নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। চলুন আজকে আমরা কি করছি আর আমাদের সঙ্গে থেকে দেখতে থাকুন। কি অঙ্কন, সাইকেল চালিয়ে আসলি? বাবা, এই সাইকেলটা কেনার জন্য যে কত বায়না করলো। এদিকে এদিকে এই যায় পাজি। আজকে গাছের বিলেতি আমরা হয়েছে। আমি ফুল তুলতে সকালবেলা গেছিলাম, তখনই দেখেছি। দাঁড়াও, গাছে বেশি লতা নাই, তাও একটা ঝিঙে হয়েছে, কি সুন্দর ঝিঙেটা। দাঁড়াও দাঁড়াও, চলো। আমার ছেলেরা আমরা আমাকে খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে।
মা দেখো কত বড় বড় আমড়া হয়েছে।
হ্যাঁ, আমি দেখে গেছি তো সকালবেলা।
এক চাক চাক। এই যে দুটো পড়েও গেছে।
এ মা, ও তখন দেখেছিস কে জানি এমনি পাড়তে গিয়ে ফেলে দিচ্ছে। এই দেখো, এই আমড়া গাছটা 12 মাসই আমড়া গাছ, এগুলো বড় হয়েছে। আর এই দেখুন, এইগুলো ছোট, একদম ছোট। আর আরেকটা সাইজ দেখুন, এই যে, এই দেখুন, এইগুলো আবার ওইটা পরে বড় হয়েছে, তারপরে এইগুলো বড় হবে, তারপরে এই যে এইগুলো হবে। মানে হতেই থাকবে, হতেই থাকবে সারা বছর। আমরা ভাবতে পারিনি এতটা ছোট গাছে এতগুলো আমরা মানে সারা বছর পাবো, অল্প অল্প করে। তাও অল্প না, ভালোই হয়েছে, এতগুলো হয়েছে মানে ভালোই হয়েছে, অনেকগুলোই হয়েছে। বুঝতে পারছেন বন্ধুরা, বিলেতি আমরা হলো টক মিষ্টি, তার সাথে একটু ঝাল না হলে চলে। তাহলে আসুন বন্ধুরা, লঙ্কাগুলো তুলে নিই। লঙ্কাগুলো তুলে নিচ্ছি। এই লঙ্কাগুলো বেশি দেওয়া যাবে না, প্রচুর ঝাল। আজকে কতগুলো রান্নাতে লঙ্কা তুলেছি। এই দেখুন বন্ধুরা, বন্ধুরা এই করা লঙ্কাতেই আমাদের হয়ে যাবে মাখা। আমার ছেলেও কটা লঙ্কা তুলেছে। বাবা, হাতে ঝাল লেগে যাবে কিন্তু, হাত ধুয়ে নেবা সাবান দিয়ে। হ্যাঁ, আমার ছেলেদের আর তর হচ্ছে না, হাফ হাফ করে কেটে তারপর দিতে হচ্ছে। তারপর এখন এবার আমড়াগুলো ছুলে নেবো ভালো করে।
মা খুব ভালো, খুব মিষ্টি, খুব মিষ্টি টক।
ভালো আমড়াগুলো সব ছুলে নিয়েছি। এই দেখুন প্রচুর কষ, হাত চিটচিট হয়ে গেছে, প্রচুর কষ। এগুলো ভালো করে ডলে ডলে ধুয়ে নেবো। এবার ভালো করে সব ধুয়ে নেবো, ডলে ডলে ধুয়ে নেবো, কেননা প্রচুর কষ।
আমা একদম ছড়া বলবো।
হ্যাঁ বাবা বলো।
শক্ত হাতে ধরবো মারা, মুক্ত করবো মোদের দেশ, শিকল খোলা বন্দি মায়ের গোচর এবার মলিন দেশ, কত রক্ত চক্ষু তাই তো আমার।
মলিন বেশ। তারপরে তারপর ভুলে গেছো? ভুলে গেছে বন্ধুরা, কবিতাটা হাফ বলতে বলতে ভুলে গেছে, এখন খাওয়াই ব্যস্ত, খাওয়াতে মন লেগে গেছে। এইবার আমড়াগুলো পিস পিস করে কেটে নেব।
আম্মা এইটা দিয়ে থিতু করবে না?
হ্যাঁ বাবা। না বাবা, এটা থেতো করবো না।
তা
এই যে একদম পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। এই দেখুন একদম পাতলা পাতলা করে কেটে নিচ্ছি, নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম। বন্ধুরা সব আমড়াগুলো কুচি কুচি, মানে বেশি মোটাও না বেশি পাতলাও না, এমনি করে কেটে নিয়েছি। আমড়া মাখার জন্য কটা কাঁচা পাকা লঙ্কা নিয়ে নিলাম, এবার থেতো করে নেব।
আমারও ঝাল লাগে।
ঝাল লাগছে? দাঁড়া দাঁড়া বাবা, হয়ে গেছে। আমি হাত এমনি করে রয়েছি যেন তোমাদের সমস্যা না হয়, চোখে ঝাল না লাগে। আর একটু বাবা, হয়ে গেছে। ভেবেছিলাম কি এটাই মাখাবো, কিন্তু এটা এতগুলো ধরবে না। সোনাঝুরি হাটে একটা থেকে দুটো কামড়া, এই বিলতি আমড়া 20 টাকা থেকে 25 টাকা করে নেয়, খেয়েও পোষায় না, মনে হয় আর একটু খাবো আর একটু খাবো। তার জন্য কি করেছে, আজকে গাছ থেকে অনেকগুলো আমরা কামড়া, হ্যাঁ বিলতি আমরা পেরে নিয়ে এসেছি। আজকে অনেকগুলো একসাথে সবাই মিলে বসে বসে খাবো। তার জন্য এই যে এই গাবলাটা নিয়েছি, এই গাবলাটা সবগুলো ঢেলে দিলাম। কাঁচা লঙ্কা থেতো করে নিয়েছি, এই দেখুন দিয়ে দিলাম।
বিট নুন দিয়ে দিচ্ছি, অল্প পরিমাণ নুনও দিয়ে দিলাম। গাছ দিয়ে এই দেখুন গন্ধরাজ লেবু পাতা নিয়ে এসেছি, এটাকে ছিঁড়ে দেবো। কত বড় বড় পাতা দেখুন, আহ কি সুন্দর গন্ধ না বাবা? এই যে বন্ধুরা, এইটা না হলে মাখামাখি হয়ই না বলতে গেলে, মানে পরিপূর্ণতাই পায় না। এইটা হলো আসল মাল মশলা, কাসুন্দি। আহ কি ঝাঁঝ কাসুন্দি। এইবার বিলতি আমরা নাচবে আর ঝাঁকবে, না ঝাঁকলে কি আর হয়? সব কিছুতে মশলার দরকার। দেখি এবার, এই দেখুন কি সেন্ট, আমার জিভে জল চলে এসছে।
আমারও
না একটা দেখো তো নুন ঠিক আছে নাকি? জিভে জল চলে এসছে, আমি আর থাকতে পারছি না।
পারফেক্ট।
পারফেক্ট, নুন ঝাল সব ঠিক আছে। আমরা যে কোনো মাখামাখি গ্রাম অঞ্চলে সব বাচ্চারা এমনি কলা পাতা করে খেতেও ভালো লাগে। 20 টাকা, 20 টাকা, 20 টাকা প্লেট, কে খাবে? কারা খাবে? 20 টাকা, 20 টাকা, 20 টাকা। আমি বিক্রেতা।
মা আমাকে দাও,
দাঁড়া দাঁড়াও, দিচ্ছি দিচ্ছি বাবা।
মা আমাকে দাও।
তাহলে কাকে আগে দেবো বলো?
আমাকে।
কাকে দেবো?
আমাকে।
এই রে, এবার আমি কাকে, দাঁড়াও, দুজনটা বাড়ি একসাথে দেবো, দাঁড়াও। একে আগে দেখলে বলবে ভাইকে ভালোবাসো, ভাইকে দিয়েছো। এই দাঁড়াও, একসাথে নেবে।
নিচ্ছে ভাইকে ভালোবাসে।
বেশ বেশ, এই যে এই যে, এই যে, নাও।
নিচে।
বেশ বেশ, এটা আমার জন্য, আর এইটুকুনি কর্তা মশাইয়ের জন্য রেখে দিলাম। খাও। কেমন হয়েছে অঙ্কন?
ভালো।
রকি? টক ঝাল নুন পুরো পারফেক্ট, খুব সুন্দর হয়েছে মাখা। মাখা কাকুর দিকে ঘরের মাখানো খুব সুন্দর হয়ে যায়। আপনারা এইভাবে মা বৌদিরে কাকিরে বাচ্চারা মাখিয়ে দেবেন, খুব ভালো লাগবে। বাইরের খাবার থেকে ঘরের খাবারটা বেশি প্রয়োজন বাচ্চাদের। ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্নভাবে বাচ্চাদের দেওয়া উচিত। তাহলে এখানে ভিডিওটা শেষ করলাম। ভিডিওর আবার অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে। টাটা।